আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমার আজকের আলোচ্য বিষয় সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন, গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন। দেখো, আমার প্রথম প্রশ্ন আমি দিয়েছি, ইংরেজরা বাংলায় প্রথম কোন স্থানে কুঠি স্থাপন করেন? উত্তর হবে সুরাটে। ইংরেজরা বাংলায় প্রথম কোন স্থানে কুঠি স্থাপন করেন? উত্তর হবে সুরাটে। কারা বর্গী নামে পরিচিত? উত্তর মারাঠারা। কারা বর্গী নামে পরিচিত? উত্তর হয় মারাঠারা। পলাশীর যুদ্ধ কবে সংঘটিত হয়? 1757 সালে 23শে জুন। পলাশীর যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1757 সালে 23শে জুন। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক গোষ্ঠী থেকে। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? উত্তর হবে অস্ট্রিক গোষ্ঠী থেকে। সর্বপ্রথম দেশবাচক শব্দে বাংলা কোন গ্রন্থে ব্যবহৃত হয়? উত্তর হবে আইন-ই আকবরী গ্রন্থে। আইন-ই আকবরী গ্রন্থে। কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ শব্দ, বঙ্গ দেশের নাম পাওয়া যায়? ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক। ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। বিদিশা কোন রাজবংশের রাজধানী ছিল? উত্তর হবে শুঙ্গ বংশের রাজধানী। বিদিশা কোন বংশের রাজধানী? উত্তর শুঙ্গ বংশের রাজধানী। ভারতবর্ষের সর্বশেষ বৌদ্ধ বিহার কোনটি? সোমপুর বিহার, নওগাঁ। এটা আবার অন্যভাবে হতে পারে, সোমপুর বিহার কোথায় অবস্থিত? উত্তর হবে নওগাঁ। দ্বার ই বঙ্গ বলতে কোন স্থানকে বোঝায়? তিরহুত। দ্বার ই বঙ্গ বলতে কোন স্থানকে বোঝায়? উত্তর তিরহুত। সিন্ধু অভিযানে আরবদের নেতৃত্ব দেন কে? মোহাম্মদ বিন কাসিম। সিন্ধু অভিযানে আরবদের নেতৃত্ব দেন কে? মোহাম্মদ বিন কাসিম। 712 খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় হয়। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।